তবে এইটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আগামী 100 বছরে এই আওয়ামী লীগের বাংলার মাটিতে আপনারা দেখতে পারবেন না। এদের আপনাদের কিছু করার ক্ষমতা নাই, বরঞ্চ আমরা এখন দয়া করতেছি তাদের জন্য। শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস হয়ে গেছে, এই ধ্বংসের হাত থেকে যদি রক্ষা না করি, শিক্ষকদের কি কোনো মূল্যায়ন হবে? শিক্ষকদের কি কোনো দাম থাকবে? আপনাদের কোনো দাম থাকবে না। কিছু ছিল যেরকম যেগুলি আওয়ামী লীগের কমিটিতে ছিল, আওয়ামী লীগের কমিটিতে থেকে আপনাদেরকে নির্যাতন করেছে, আপনাদেরকে বাধ্য করেছে, আপনাদেরকে দিয়ে গান গেয়েছে, আমার ছাত্রীদেরকে দিয়ে ওই জয় বাংলার নেতাকে মালা পরিয়েছে। এগুলিকে ধরেন আপনারা, এগুলিকে ধরেন, সেগুলির ব্যাপারে আমরা আপনাদেরকে সাপোর্ট করব। কিন্তু তার বাইরে নিরপরাধ কোনো প্রিন্সিপালকে বা হেডমাস্টারকে আপনারা কোনো রকমের ওই মানে তাদের বিরুদ্ধে আপনারা যায়েন না। আপনি যখন আবার বসবেন, আপনারও কিন্তু আবার একই অবস্থা পরবর্তীতে হতে পারে। তবে এইটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি যে আগামী 100 বছরে এই আওয়ামী লীগের বাংলার মাটিতে আপনারা দেখতে পারবেন না। এদের আপনাদের কিছু করার ক্ষমতা নাই, বরঞ্চ আমরা এখন দয়া করতেছি তাদের জন্য। দয়া কি? আমার যে নির্বাচনী এলাকা, সেই এলাকায় একজন আওয়ামী লীগকেও আমি পালাই যেতে দিতেছি না। থাক এখানে, ব্যবসাপাতি কর, খাওয়া দাওয়া কর, সবকিছু তোরা কর, কিন্তু তারা মানে মাথা উঁচু করে আর দাঁড়াইস না। বিএনপির লোকেরা যা বলে, অন্যান্য রাজনৈতিক দলের লোকেরা মিলে যে সিদ্ধান্ত নেয় সেটি তারা শোন, কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ড আর তারা তো এই দেশেই জন্মগ্রহণ করছে, এখন এদেরকে খেদায় দিলে পালায় গেলে গা করবে কি? সেই জন্য আমরা মানবতা দেখাচ্ছি, মানবতা। কারণ আমার নেতা বলেছেন কারো উপরে আপনারা মানে আঘাত করিবেন না, কারো বাড়ি ঘরে হামলা করবেন না, কারো দোকানপাটে হামলা করবেন না, কারো ব্যবসা প্রতিষ্ঠানে আমরা হামলা করবেন না। সুতরাং আমাদের নেতার নির্দেশ আমরা মানতে হবে। কেন? এই দেশটা, এই দেশের জনগণ, তাদের তো রাজনৈতিকভাবে আমাদেরকে তাদের শেল্টার দিতে হবে। কারণ বিএনপি একটা বড় রাজনৈতিক দল, বাংলাদেশের সবচেয়ে বড় রাজনৈতিক দল বিএনপি। বিএনপির দায়িত্ব মানুষের কল্যাণে কাজ করা, মানুষের সমস্যা সমাধান করা, প্রাকৃতিক দুর্যোগে মানুষের পাশে দাঁড়ানো। আজকে দেখেন এই যে বন্যা হয়েছে, কিভাবে আমরা উঠে পড়ে লেগেছি তাদের জন্য। আপনার যেদিন 5 তারিখের 6 তারিখে আমি কিন্তু মন্দির পাহারা দিয়েছি। আমার দায়িত্ব ছিল ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা সদর, দক্ষিণ, উত্তর মহানগর। এখানে যদি একটা মন্দিরের মধ্যে কোনো রকমের আঘাত আসে, তাহলে তারেক রহমান সাহেব বলেছেন আমাদের বাংলাদেশে 8 জন সাংগঠনিক সম্পাদক আছি আমরা। এই 8 জন সাংগঠনিক সম্পাদককে উনি নির্দেশ দিয়েছেন, কোনো জায়গায় মন্দিরের উপরে যদি কোনো হামলা হয়, গির্জার উপরে, প্যাগোডার উপরে যদি কোনো হামলা হয়, আপনার সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব থেকে আপনাকে অব্যাহতি দেওয়া হবে।
এটা উনি আমাদেরকে বলে দিচ্ছেন। আমরা আবার জেলায় জেলায় গিয়ে মিটিং করে বলেছি যে আমার পদ যদি না থাকে আপনার পদও থাকবে না। সব জেলাকে বলেছি কোন রকমের সংখ্যালঘু সম্প্রদায়ের বাড়ি ঘরে হামলা হবে না, ব্যবসা বাণিজ্য তারা নিরাপদে করবে, প্রয়োজনে তাদেরকে বাজার পর্যন্ত করে আপনারা এনে রান্না করে খাওয়াবেন আপনারা, এই কথা আমরা বলে দিই। সুতরাং অনেক মুসলমান ভাই বলতে পারেন যে হিন্দুদের প্রতি আপনারা এত, আমাদের মুসলমানদের তো অন্য জায়গায়, এটা হলো মুসলমান ধর্ম এটা শিক্ষা দিয়েছে, আমাদের নবীর শিক্ষা এটা। সুতরাং সেভাবে আমরা কাজ করেছি। কিছু পলিটিক্যাল কথা এসে যায়, যেহেতু আপনারা আগে আমি বলেছি আমি নিরপেক্ষ লোক, এখন আমি নিরপেক্ষ লোক না, সেজন্য আমার কাছ থেকে কিছু পলিটিক্যাল কথা আসবে। সেই পলিটিক্যাল কথাগুলি শিক্ষকদের কাজে লাগে, কারণ বাংলাদেশে এখন নিরপেক্ষ থেকে শিক্ষকদের কোনো দাবি পূরণ করা যাবে না। শিক্ষকদের দাবি পূরণ করতে হলে রাজনৈতিক দলের মাধ্যমেই এখন শিক্ষকদের দাবি পূরণ করতে হবে। কারণ এই শিক্ষকদের যে চাকরি জাতীয়করণটা, এটা উপরের সিদ্ধান্ত, একেবারে শীর্ষ পদে যিনি থাকবেন তিনি একটা রাজনৈতিক সিদ্ধান্ত নেবেন শিক্ষকদের চাকরি জাতীয়করণ হবে কি হবে না। তাই এখানে নিরপেক্ষ থেকে আর সামনের দিকে আগানোর কোনো সুযোগ নাই। এখন আপনারা জানেন যে বাংলাদেশের ইতিহাসে একটা বড় রাজনৈতিক দলে শিক্ষকদের মধ্য থেকে কেউ সাংগঠনিক সম্পাদক হতে পারে না। প্রেসিডেন্ট সদস্য হয়েছে কামরুজ্জামান সাহেব, সেটা হয় এক জিনিস, আর একটা রাজনৈতিক দলের সাংগঠনিক দায়িত্ব পাওয়া সেটা ভিন্ন জিনিস। এটি যারা ছাত্রদল করা লোক তারাই সবসময় হয়েছে। আমাকেই সর্বপ্রথম এই সাংগঠনিক সম্পাদকের দায়িত্ব দেওয়া হয়েছে। এতে করে আপনাদের বুঝতে হবে যে শিক্ষকদের সংগঠনটা বাংলাদেশের সবচেয়ে একটা শক্তিশালী সংগঠন, মজবুত সংগঠন। এইটা চিন্তা ভাবনাই করেই কিন্তু দল সিদ্ধান্ত নিয়েছে যে শিক্ষকদেরকে সেলিম ভূঁইয়া সাহেব যেভাবে সারা বাংলাদেশে একটা প্ল্যাটফর্মে উনি দাঁড় করিয়েছেন এবং শিক্ষকদের দাবি দেওয়া উনি যেভাবে পূরণ করিয়েছেন, ওনার দ্বারাই কুমিল্লা বিভাগের সাংগঠনিকের কাজটা করা সম্ভব। সেই জন্যই কিন্তু আপনার আমাকে দায়িত্ব দিয়েছে। সেই জন্য আপনারা আমাদের নেতা তারেক রহমানকে আপনারা ধন্যবাদ জানানো উচিত, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে ধন্যবাদ জানানো উচিত। আজকে আমি যেখানে যাই অফিস আদালতে, সেখানে কর্মকর্তা যারা শীর্ষ পদে থাকে তারা জানে যে সেলিম ভূঁইয়া সাহেব আসছে, সুতরাং ওনার কথা মনোযোগ দিয়ে শুনতে হবে, ওনার কাজ করতে হবে। এই যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভিসির সাথে পরশুদিন গেলাম, উনি সব কাজ বাদ দিয়ে আমার সাথে আগে কথা বলেছেন। উনি বলছেন, সেলিম ভাই আপনি চান কি? আমি কিছুই চাই না, কিছু চাওয়ার জন্য আসি না। এই বিশ্ববিদ্যালয়গুলিতে আমার শিক্ষকরা যাতে ঠিকমতো কলেজ বিশ্ববিদ্যালয়ে তাদের নেতৃত্ব যাতে থাকে, কলেজের প্রিন্সিপাল, বিশ্ববিদ্যালয় কলেজের প্রিন্সিপাল যাতে ঠিকমতো শিক্ষার মান উন্নয়নে কাজ করতে পারে, আর আমাদের শিক্ষকদের সাথে আলোচনা করে সেখানে সভাপতি এবং এই বিদ্যুৎ সদস্য এটি দিতে হবে। উনি বলছেন যে সারা বাংলাদেশে তো আপনার লোক, আমি আপনার সহযোগিতা চাই এবং সকল জেলাগুলিতে, বিভাগগুলিতে, বিশ্ববিদ্যালয় কলেজগুলোতে আপনার সাথে কথা বলে আমরা কমিটি দিব। সুতরাং আজকে টাঙ্গাইলে যে সমস্ত কলেজগুলি আছে সেখানে পলিটিক্যাল একটা রিকোয়েস্ট তো থাকবেই, তারপরেও আপনাদের পক্ষ থেকে আমাদের শিক্ষকদের যাতে সুবিধা হয় সেই বিষয়ে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে আপনাদের জন্য কাজ করে যাব। প্রয়োজনে উনি বলছেন যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের কোনো কাজে যদি শিক্ষকরা আসে, আপনার কার্ড যাতে একটা নিয়ে আসে, অথবা এসে যাতে আপনার নামটা ওনারা বলে, আপনার নামটা যাতে ওনারা বলে। এটা গেল একটা। বোর্ডগুলিকে আমি বলে দিয়েছি স্বীকৃতি নিয়ে শিক্ষকদের কাছ থেকে দুর্নীতি করা চলবে না, এবং যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান আপনার নকল নকল দলিল দিয়ে স্বীকৃতি পেয়েছেন এগুলি আপনার বাতিল করতে হবে। এগুলি আমরা ভুয়া শিক্ষা প্রতিষ্ঠান যেগুলি, এগুলি বাইর করব। এর ভিতরে আপনারা অনেকে পড়ে যেতে পারেন, কিন্তু শিক্ষার উন্নয়ন করতে হলে আপনার ব্যাঙের ছাতার মতো, আপনার কিন্ডার গার্ডেনের মতো তো আপনার এমপিভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান হলে আপনাদের জাতীয়করণ কিভাবে হবে? এই জন্য তো আপনাদের নিজেদেরই এটা প্রতিরোধ করতে হবে যে না, একটা স্কুল আছে এই জায়গায়, এই কলেজ এখানে একটা আছে, পাশে আপনি আরেকটা কলেজ দিয়ে দিয়েছেন, একটা বেসরকারি কলেজ, 3 লাখ টাকা দিয়ে বা 5 লাখ টাকা দিয়ে আপনি একটা নকল দলিল দিয়ে সাবমিট করে একটা স্বীকৃতি নিয়ে এসে পড়ছেন। এটা তো শিক্ষার মান উন্নয়ন হবে না। আর শিক্ষার মান উন্নয়ন তো আপনার শিক্ষকদের যদি দুর্নীতির মাধ্যমে শিক্ষকতার পেশায় আসে তাহলে তারা কিসের মান উন্নয়ন করবে? আপনি নিজেই যদি 5 লাখ টাকা ঘুষ দিয়ে শিক্ষক হন তাহলে আপনি কিসের মান উন্নয়ন করবেন? তো সেই জন্য আমরা এগুলি আপনাদেরকে সাথে নিয়ে এগুলি প্রতিরোধ করতে হবে। আমরা শিক্ষা ব্যবস্থার উন্নয়ন চাই। শিক্ষা ব্যবস্থা তো ধ্বংস হয়ে গেছে, এই ধ্বংসের হাত থেকে যদি রক্ষা না করি শিক্ষকদের কি কোনো মূল্যায়ন হবে? শিক্ষকদের কি কোনো দাম থাকবে? আপনাদের কোনো দাম থাকবে না।